কয়, যবে বসে আছি ভরা মনে, দিতে চাই নিতে কেহ নাই, একেলা তাহারে কয়। ঠিক একেলা তাহারে কয়, তার অপোজিট হচ্ছে যখন একা থাকার জন্য, না থাকার জন্য কাউকে পাশে চাই, আর সেটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা দিবসে আমরা সবাই একলা থাকবো না, আমরা ভালোবাসার মানুষকে পাশে নিব, ভালোবাসার মানুষকে কাছে চাইবো, ভালোবাসার মানুষের সাথে ভালো কিছু সময় শেয়ার করব। আসছে চোদ্দই ফেব্রুয়ারি, আমরা অত্যন্ত আনন্দিত যে একেবারে ভালোবাসা দিবসের দিনেই আমরা সেই উদযাপনটা করতে যাচ্ছি। চোদ্দই ফেব্রুয়ারি সিনামন ব্যাংকুয়েট হলে বিসি চতুর্থবারের মতো আয়োজন করতে যাচ্ছে আমাদের বিশ্ব ভালোবাসা দিবসের ভ্যালেন্টাইন্স ডে, এবং সাথে থাকবে আমাদের সেই ভালো লাগার ভালোবাসার প্রিয় শিল্পী কুমার বিশ্বজিৎ, যার গানে আছে ভালোবাসা, যার গানে পাই ভালো লাগা। আপনারা সবাই আসুন। এবং আরো একটিবার বলতে চাই যে এটি তো চোদ্দই ফেব্রুয়ারিতে হচ্ছেই, এটি আমরা ভীষণভাবে আমরা লাকি যে একেবারে চোদ্দই ফেব্রুয়ারিতেই আমরা উদযাপন করতে যাচ্ছি সবাই একসাথে। আর সাথে আগামী তিন বছর কিন্তু আমরা যেহেতু রমজানের মাঝে আমাদের বিশ্ব ভালোবাসা দিবসটা পাবো, তাই সেভাবে হয়তো উদযাপন করতে পারবো না, ভিন্ন আঙ্গিকে উদযাপন করব। তাই এভাবে উদযাপনের জন্য চলে আসুন, আমরা সবাই মিলে একসাথে ভালোবাসাময় কিছু সময় কাটাবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবার মাঝে মিডিয়া কিন্তু একটা বড় ভূমিকা রাখে। এই যে আমরা কি করছি প্রবাসে, বাংলা সংস্কৃতি নিয়ে কি চিন্তা করছি, কিভাবে তুলে ধরছি নতুন প্রজন্মের কাছে, সেই সংবাদগুলোকে তুলে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আইপিটিভির মাধ্যমে আমাদের সাংবাদিক ভাইয়েরা। এবারে আসেন তেমনই একজন রহিম ভাই, শুনবো কিছু কথা তার কাছে।
আহ, ধন্যবাদ আপা, আপনাকে অজন্তা আপা। তো আসলে আমি কুমার বিশ্বজিতের ফ্যান সেই ছোটবেলা থেকেই, সেই যখন আমরা ক্লাস টেনে পড়তাম বা ই পড়তাম তখন থেকে। তো কুমার বিশ্বজিৎ আসছে আসছে এখানে এবং ভ্যালেন্টাইন ডেতে বিশেষ করে, তো আমরা আহ, তার গান শুনবো এবং আহ, আপ- আপনারা যারা যারা রিয়েলটার আছেন, যারা ব্যবসায়ী আছেন, আমার একটা মিডিয়া আছে ছোটখাটো, যাই হোক, এই মিডিয়ার মধ্যে অবশ্যই আহ, যেখানে ডাকবেন আমরা আসবো এবং আহ, তুলে ধরার চেষ্টা করব। তো এটা একটা ভালো উদ্যোগ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ধন্যবাদ।